দাসপুর দুই ব্লকে দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার সভাপতিকালে কি উপলব্ধি হয়েছে?
উপলব্ধি বলতে দু হাজার বাইশ সালে থার্টি ফার্স্ট আগস্ট দল আমাকে দায়িত্ব দেয় এবং তখন থেকে আমি দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেছি। আমি প্রত্যেকটা অঞ্চল, আমাদের দাসপুর দু নম্বর ব্লকে চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত আছে, চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত এলাকায় আমি প্রায় প্রত্যেকটা বুথেই আমি গিয়েছি। বহুবার করে এক একটা অঞ্চল আমি পরিক্রমা করেছি এবং সেইখানে আমি দেখেছি যে এইখানে যা সমস্যা ছিল সেই সমস্যাগুলো সমাধানের জন্য যথোপযুক্ত ব্যবস্থা আমি গ্রহণ করেছি। কিছু সমস্যা এখন রয়েছে, তো সেইগুলো খুব শীঘ্রই মিটে যাবে, সে ব্যবস্থাও আমরা করেছি।
যেমন দু একটা বিষয় আমি মনে করে দিতে চাইছি যে রাস্তার সমস্যা ছিল, একটা ব্রিজের সমস্যা ছিল, এরকম আরও অনেক সমস্যা।
হুম।
তো এই যে সমস্যা দ্রুততার সাথে সমাধান করেছিলেন, তো তখন দলের কাছ থেকে কোনো ভর্ৎসনা পেয়েছেন বা কিছু?
না, দল সবসময় আমাকে সাপোর্ট করেছে এবং যখন যেটা যে এলাকায় মানুষের প্রয়োজন ছিল আমি তৎক্ষণাৎ মানে যুদ্ধকালীন তৎপরতার সহিত এলাকার মানুষকে পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেছি এবং এক্ষেত্রে দল আমাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে, আমার পাশে থেকেছে।
আরেকটা আরেকটা যেটা বিষয় আমি বলতে চাইছি যে এই সভাপতি থাকাকালীন বিরোধীদের সাথে কোনো রকম কোনো সমস্যায় জড়িয়েছেন বা কিছু কোথাও মনে হয়েছে যে বিরোধীরা আপনার কাজে বাধা সৃষ্টি করছে?
হুম। না, কারণ হচ্ছে যে গিয়ে আমরা যে গঠনমূলক চিন্তাভাবনা নিয়ে মানুষের স্বার্থে মানুষের জন্য আমরা যে সমস্ত কর্মসূচি বা উন্নয়নমূলক কাজকর্ম করেছি আমরা, সেই ক্ষেত্রে হচ্ছে এ দাসপুর দু নম্বর ব্লকের সাধারণ মানুষের পাশাপাশি প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষও খুব খুশি। মানে তারাও চাইছিলেন যে হ্যাঁ, দাসপুর দু নম্বর ব্লকের যে কাজগুলো হচ্ছে এইগুলো আরও আগে আমাদের হওয়া দরকার ছিল, কিন্তু হলেও মানে যে এই যে অনেক দেরিতে হলেও যে এইগুলো হচ্ছে এতেই মানুষ খুশি এবং এর ফলে বিরোধী দলের নেতৃত্বরাও খুশি।
আরেকটা জিনিস বলতে চাইবো যে বর্তমানে SIR হবে পশ্চিমবঙ্গে, তো এটা নিয়ে চিন্তা কতটা রয়েছে তৃণমূল কংগ্রেস?
SIR নিয়ে একটা চিন্তা মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে একটা কাজ করছে। সেটা হচ্ছে যে গিয়ে যেমন দেখা গিয়েছে যে এর আগে কেন্দ্রের মোদী সরকার নোট বাতিল, হাজার টাকা এবং পাঁচশো টাকার নোট বাতিল করে, পুরনো নোট বাতিল করে যেভাবে মানুষকে হেনস্থার সম্মুখীন করেছে বা বিভিন্নভাবে মানে কষ্ট দিয়েছে, তো সেই ক্ষেত্রে এই ক্ষেত্রেও আমার মনে হয় যে পরবর্তী পর্যায়ে আধার লিঙ্কের সঙ্গে মোবাইলের লিঙ্ক, হ্যাঁ, এই জিনিসগুলোর ক্ষেত্রে মানুষ যেভাবে সমস্যার সম্মুখীন হয়েছিল এবং ফলস্বরূপ তাদের পয়সাই খরচা হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে দেখা যাচ্ছে যে সমাধান সেই রকম কিছুই হয় না। তো এই ক্ষেত্রেও এই এসআইআর এর নামে যেটা বিজেপি প্রকৃত নাগরিকদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার যে চেষ্টা করেছে, এই ক্ষেত্রে কিছু মানুষ অবশ্যই সমস্যার সম্মুখীন হবে। তবে মানুষের সেই রকম আর মানে যে উপকার হবে বলে আমরা মনে করছি না। মানুষকে হ্যারাসমেন্ট হতেই হবে এক শ্রেণীর মানুষকে, এবং সেই হ্যারাসমেন্টের দায়িত্ব টোটালি কেন্দ্রের মোদী সরকারকে নিতে হবে।
মানে সেই হ্যারাসমেন্টের দায়টা কার? আরেকটা জিনিস বলবো যে দু হাজার ছাব্বিশ আসতেই চললো, বিধানসভা ভোট, রাজ্যে আবার বিধানসভা ভোট, সরকার গঠন হবে, ভোটের জন্য তৃণমূল কংগ্রেস কতটা প্রস্তুতি নিচ্ছে?
হুম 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 দাসপুর দু নম্বর ব্লক, দাসপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে দাসপুর বিধানসভা কেন্দ্র এবং দাসপুর দু নম্বর ব্লকের চোদ্দোটা গ্রাম পঞ্চায়েতই সাংগঠনিকভাবে অত্যন্ত মজবুত। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই বিগত ছ মাস আগে থেকেই আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড সব শুরু হয়ে গেছে এবং যে জায়গাগুলো আমাদের যে বুথগুলো দুর্বল ছিল সেই বুথগুলোকেও আমরা রিসাফেল করতে পেরেছি এবং সেই জায়গাগুলো আমাদের সংগঠন এখন অনেক মজবুত এবং দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আমার দল অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হন না কেন তাকে মোটামুটি ব্যাপক ভোটে জয়যুক্ত করা।